শেয়ার করতেছি। ক্যামেরা আছে এটার ভিতরে, আসলে অনেক খুব সুন্দর, ভালো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি দারাজের থেকে এই মাইক্রোফোনটা নিয়েছিলাম। এই যে এখানে আমি আবার মাই লোগো লাগাইছিলাম। এই যে এটা সাইড সাইড আমি লোগো লাগাইছি, আমার চ্যানেলের নাম লেখছি। তো এগুলো আমি আসলে নিয়ে আসছি দারাজের থেকে, আর স্টিকগুলো আমি রায়পুরের থেকে এটা নিয়ে আসছি বানাই কম্পিউটার থেকে। তো আমি আপনাদের জন্য ভিডিও বানানোর জন্য এই মাইক্রোফোনগুলো আনছি, আপনাদের বিনোদন দেওয়ার জন্য, কিছু তথ্য আপনাদের জন্য শেয়ার করার জন্য। তো আমি দারাজের থেকে সামান আনছিলাম, এগুলো আমি আজকে আনবক্স করব। তো আমার ছেলের হাতে দিয়ে খোলাইতেছি। তো এখন দেখা যাক এটার ভিতরে কি আছে। আমার ছেলে আসলে খুব ব্যস্ত, উনি খোলার জন্য প্রায় আমি আধা ঘন্টা আগে আনছিলাম, সে মানে খোলার জন্য এত বেহুশ যে কখন খুলবো কখন খুলবো। এই যে খুলে ফেললাম। এটার ভিতরে আসলে কি দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। এটার ভিতর হলো, এটা হলো ওয়াটার গান, ওয়াটার গান বাচ্চা বাচ্চা পোলাপানের জন্য ওয়াটার গান। তো এখানে আপনারা যে মানে আসলে অনেক খুব সুন্দর বাচ্চা পোলাপানের জন্য, এটা ফটকা দিয়ে মতন হুডে কি সুন্দর। তো আসলে আমি এখন এটা করতে পারলাম না, আমি ভাই ট্রাই করতেছি, কি হচ্ছে না হচ্ছে না। পরে দেখতেছি একটা গাছ আছে ভিতরে, কি সমস্যা। তো আমি খুলে দেখতেছি, খুলে দেখলাম এটার ভিতরে ব্যাটারি। আমি তো অবাক হয়ে গেলাম। প্রথম আমি কি কেন হইতেছে না, তো আমি আবার ব্যাটারি আনবো, ব্যাটারি এনে তারপর ফিটিং করব, তারপর আপনাদের সাথে শেয়ার করব ওই ভিডিওটা মানে কিরকম হয়। তো গাইস, আমি আরো কিছু সামান আনছিলাম দারাজের থেকে। আমি তিনটা আজকে চারটা ফোটাক আনছিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এটা হলো আপনার এই যে বয়া মাইক্রোফোন, এগুলো আমি যে বড় যে মাইক্রোফোন দেখাচ্ছি ওটার ভিতরে ছোটটা ফিটিং করব। এই যে এটা হচ্ছে বয়া মাইক্রোফোন, এখানে আপনার সবগুলো যাবতীয় আছে। এখানে ব্যাটারি আছে সেপারেট, ফোম, মাইকের উপরে যে ফোম থাকে ওগুলা মানে সেপারেট। আর তারপরে যে আমি আরেকটা খুলতেছি, এই যে এটা হচ্ছে, আমি এটার ভিতরে আসলে কি দেখা যাক। তো আমি খুলতেছি, আনবক্স করতেছি, সবাই আমার সাথে থাকবেন। অলরেডি আমি খুলতেছি। আমি দারাজের থেকে একটি লেটেস্ট মডেলের ঘড়ি, এটা হচ্ছে ব্যাটারি। তো এটা ব্যাটারি, এটা হচ্ছে চার্জার কেবল, চার্জ দেওয়ার জন্য। এই যে ঘড়ি, টাচ ঘড়ি, এটার ভিতরে আবার ক্যামেরাও আছে, ভিডিও করা যাবে, ভয়েস আছে, রেকর্ড, অডিও, ভিডিও সব ভিডিও চলবে। ফেসবুক আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবগুলো আছে এটার ভিতরে। তো আমি দারাজ থেকে অর্ডার নিয়ে আসছি। তো এটা হচ্ছে মেমো, আর এটা হচ্ছে ব্যাটারি আছে, এটার ভিতরে মেমোরি ফিট করা লাগবে। তো আমি আসলে দেখতেছি কিভাবে খোলে। তো আমি অবশেষে খুলতেছি, খুলে ফেললাম। আবার এখানে ভিতরে আপনার মেমোরি কার্ড আছে, তবে এখানে মেমোরি কার্ড তারা দেয় নাই, তো আমি একটা নতুন নিতে হবে। এই যে আমি অলরেডি ব্যাটারি ফিটিং করলাম। তো আমি এটা ওপেন করতেছি, পাওয়ার অফ। তো আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, সবাই আমার ভিডিওটি লাইক শেয়ার অবশ্যই করবেন। এই যে চালু হয়ে গেল। এই যে এখন আমি ক্যামেরার ফাংশনে যাইতেছি। তো ক্যামেরা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। ক্যামেরা আছে এটার ভিতরে, আসলে অনেক খুব সুন্দর, ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সবাইকে thank you, ধন্যবাদ।